পুলিশ কনস্টেবলের ছেলে থেকে ডন, তার সিন্ডিকেটের নাম হলো ডি কোম্পানি। তিনি অপরাধের জন্য ইন্টারপোলের মোস্ট ওয়ান্টেড তালিকায় এবং মার্কিন সাময়িকী ফোর্বসের বিশ্বের শীর্ষ পলাতক অপরাধীদের দুই হাজার এগারো এর তালিকার তৃতীয় স্থানে অবস্থান করছেন। এমনকি দুই হাজার আট সালেও তিনি ফোর্বসের তালিকার চতুর্থ অবস্থানে ছিলেন। এছাড়াও ভারতীয় পুলিশের পলাতক অপরাধীদের তালিকায় তার নাম সবার উপরে। বলছিলাম দাউদ ইব্রাহিমের কথা। দাউদ ইব্রাহিমের দলে প্রায় পাঁচ হাজার সদস্য রয়েছে, যারা মাদক চোরাচালান থেকে শুরু করে খুন, অপহরণের মতো কাজ করে থাকে। হ্যাঁ দর্শক, আজকে জেনে নিন ভারতীয় সবথেকে বড় ডন, অর্থাৎ ভারতীয় ইতিহাসের সবথেকে বড় ডন দাউদ ইব্রাহিমের জীবন কাহিনী। সপ্তম শ্রেণীতে পড়ার সময় স্কুলে যাওয়া বন্ধ করে দেন দাউদ ইব্রাহিম। ছোটখাটো চুরি ছিনতাই করতেন শুরুর দিকে, তারপরে শুরু হয় পকেটমারি, পাড়ার বন্ধু বান্ধবকে সঙ্গে নিয়ে মারপিটও করতেন তিনি নিয়মিত। ভারতের অপরাধ জগতের সবথেকে বড় ডন দাউদ ইব্রাহিমের শুরুটা হয়েছিল ঠিক এভাবেই। কুড়ি বছর বয়সে ওই ছেলে ছোকরাদের সঙ্গে নিয়েই তিনি চ্যালেঞ্জ জানিয়ে বসেন সেই সময়ের প্রতাপশালী পাঠান গ্যাংকে। নিজের দলে অন্যান্য ছেলেদের সঙ্গেই ছিল দাউদের ভাই সাব্বিরও। পরে সংবাদ মাধ্যমে যে গোষ্ঠীকে ডি কোম্পানি নামে অভিহিত করা হয়ে থাকে, মনে করা হয় এখানে দাউদের আরেক ভাই আনিস ইব্রাহিম এখন ওই ডি কোম্পানির সব কাজকর্ম দেখাশোনা করেন। দাউদের প্রথম বড় অপরাধ ছিল ভাই সাব্বির আর তার দলের অন্যান্যদেরকে নিয়ে একটি ব্যাংক ডাকাতি করা। মুম্বাইয়ের কর্ণকবন্দর এলাকায় ওই ব্যাংক ডাকাতির পরেই শহরের সংবাদ মাধ্যমের নজরে চলে আসেন দাউদ ইব্রাহিম। তেমনি তার দিকে নজর পড়ে যায় অন্যান্য ছোট বড় সব ধরনের গ্যাংগুলোর। দাউদ ইব্রাহিম মনে করেছিল সেই সময়ের ডন হাজি মাস্তানের অর্থ ছিল ওই ব্যাংকে, কিন্তু আসলে এক দশকের মধ্যে সবথেকে বড় ওই ব্যাংক ডাকাতির ঘটনায় মেট্রোপলিটন কোঅপারেটিভ ব্যাংকের টাকা ছিল বলে জানা যায়। ছেলের কৃতি শুনে হতবাক হয়ে গিয়েছিলেন ইব্রাহিম কাসকর। মুম্বাইয়ের senior crime reporter Hussain Zaidi এই ঘটনার কথা উল্লেখ করেছেন দাউদকে নিয়ে লেখা তার বই ডোংরি টু দুবাইতে। ইব্রাহিমের একটা নিজস্ব নেটওয়ার্ক ছিল, তাদের মাধ্যমেই তিনি তার দুই ছেলের খোঁজ নিতে শুরু করলেন। বেশ কয়েকদিন পর ইব্রাহিম কাসকর জানতে পারলেন যে তার দুই ছেলেই বাইকুল্লা এলাকায় এক বন্ধুর বাড়িতে লুকিয়ে আছে। ইব্রাহিম কাসকর তার দুই ছেলেকে সেখান থেকে বাড়িতে ফিরিয়ে আনলেন। এরপরে মা আমিনা যখন দাউদ আর সাব্বিরকে চিৎকার করে বকাবকি করছেন, তাদের বাবা ইব্রাহিম কাসকর পাশের ঘর থেকে স্টিলের আলমারিতে রেখে দেওয়া পুলিশের ইউনিফর্মের মোটা চামড়ার বেল্টটা বের করে নিয়ে আসলেন। মুম্বাইয়ের ক্রাইম ব্রাঞ্চের হেড কনস্টেবল হিসেবে যে বেল্ট গর্বের সঙ্গে তিনি কোমরে বাঁধতেন, সেটা দিয়েই শুরু হলো মার। এক নাগাড়ে দুই ছেলের পিঠে পড়ছিল ওই বেল্টের মার। তাদের দুজনের পুরো পিঠ কালশিটে পড়ে গিয়েছিল। বেল্টটা নিয়ে নেওয়া হলেও দাউদ আর সাব্বিরের বাবাকে থামানো যায়নি। মা আমিনা ছেলেদেরকে জল আর কিছু খাবার দেওয়ার আগেই মিস্টার ইব্রাহিম কাসকর দুই ছেলেকে টানতে টানতে একটি ট্যাক্সিতে ওঠান। ট্যাক্সি সোজা গিয়ে থামে মুম্বাই পুলিশের ক্রাইম ব্রাঞ্চের দপ্তরে।
হুসেন জাইদি লিখেছেন, দুই ছেলেকে নিয়ে সোজা অফিসারের সামনে হাজির হন ইব্রাহিম কাসকর। ছেলেদের কীর্তির জন্য হাত জোর করে ক্ষমা চান ওই হেড কনস্টেবল। তখন তার চোখ দিয়ে অঝরে জল পড়ছিল। বাবার সত্যতা দেখে দয়া হয় অফিসারদের, তারা দুজনকেই ছেড়ে দেন। এই ঘটনা থেকেই সম্ভবত জন্ম হয়ে যায় ডন দাউদ ইব্রাহিমের। মুম্বাইয়ের অপরাধ জগতে দাউদ ইব্রাহিমের প্রবেশের সঙ্গে সঙ্গেই আগে থেকেই প্রতিষ্ঠিত অন্ধকার জগতের বাদশাদের সঙ্গে তার লড়াই শুরু হয়ে যায়। পাঠান গ্যাংয়ের সদস্যরা প্রথমে হত্যা করে দাউদের ভাই সাব্বিরকে। সেই গোষ্ঠীর অন্যতম কারিল লালার ভাইপো সামাদকে খুন করে dawood ibrahim তার বদলা নেন। সেটা অবশ্য উনিশশো ছিয়াশি সালের ঘটনা। এরপরেই dawood ibrahim Bharat ছাড়েন। দুবাই থেকে শুরু করে ডি কোম্পানির কার্যক্রম শুরু হয়। উনিশশো বিরানব্বই সালের বাবরি মসজিদ ধ্বংসের পর মুম্বাইতে দাঙ্গা শুরু হয়। বহু মুসলমান সেই দাঙ্গায় নিহত হয়। এই ঘটনায় দাউদ ইব্রাহিমকে খুবই চিন্তিত মনে হয়েছিল বলে মনে করা হয়। এরপরেই dawood ibrahim মুম্বাই সিরিয়াল বিস্ফোরণের পরিকল্পনা করেন বলে মনে করা হয়। তার বিরুদ্ধে অভিযোগ যে পাকিস্তানের আইএসআই এর সহায়তা নিয়ে তিনি চোরাপথে ভারতে বিস্ফোরক নিয়ে আসেন, আর তা দিয়েই বারো মার্চ উনিশশো তিরানব্বই সালে সিরিয়াল বিস্ফোরণ ঘটানো হয়। সেদিন একের পর এক বিস্ফোরণ ঘটিয়ে দুইশো সাতান্ন জনকে হত্যা আর সাতশো জনকে আহত হওয়ার পর এই ঘটনার মূল চক্রী ছিলেন dawood ibrahim, এমনটাই অভিযোগ ছিল। ওই বিস্ফোরণে দাউদকে সহায়তা করেছিলেন তার গ্যাংয়ের ছোট শাকিল, টাইগার মেনন, ইয়াকুব মেনন, আবু সালেম ইত্যাদি। ওই বিস্ফোরণে জড়িত থাকার অপরাধে আবু সালেমের যাবজ্জীবন সাজা হয়েছে আর ইয়াকুব মেননের ফাঁসির আদেশ হয়। মুম্বাই অপরাধ জগতের সবসময় বলিউডের কাছে একটা আকর্ষণীয় বিষয় হয়ে থেকেছে। নব্বই দশকে dawood ibrahim দুবাইতে যেসব পার্টি করতেন সেখানেও বলিউড তারকাদের দেখা যেত। এরকম বেশ কিছু ভিডিও প্রকাশ্য হয়ে এসেছিল। প্রয়াত অভিনেতা ঋষি কাপুর তো তার আত্মজীবনী খুল্লাম খুল্লাতে লিখেছেন যে তার সঙ্গে দাউদ ইব্রাহিমের দুইবার দেখা হয়। আবার সঙ্গীত এবং বিনোদন সংস্থা টি সিরিজের মালিক গুলশান কুমারকে হত্যার পেছনে যে দাউদের গ্যাং ছিল সেটাও স্বীকার করে নিয়েছিল ডি কোম্পানির অন্যতম সদস্য আবু সালেম। উনিশশো তিরানব্বই সালে মুম্বাই বিস্ফোরণের আগে এই আবু সালেমই অভিনেতা সঞ্জয় দত্তের বাড়িতে একটা অস্ত্র রেখে এসেছিলেন। সেটা মিস্টার দত্ত আদালতে স্বীকারও করেছিলেন। একটা ভিডিওতে দেখা গিয়েছিল যে উনিশশো সাতাশি সালে শারজা ক্রিকেট স্টেডিয়ামে বসে খেলা দেখছেন dawood ibrahim. ওই ম্যাচ চলাকালীন দাউদ একবার ভারতীয় ড্রেসিং রুমে এসেছিলেন এবং একজন ক্রিকেটারকে একটি টয়োটা গাড়িও উপহার দিয়ে দিতে চেয়েছেন। পরবর্তীতে অবশ্য কপিল দেব ইন্ডিয়া টুডে পত্রিকাতে একথাই বলেছিলেন। অপরাধ জগতের এমন কোনো ব্যবসা নেই যার সঙ্গে দাউদের নাম জড়িত নয়। দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে উনিশশো আশি থেকে নব্বই দশকের শুরুতে দাউদ পতিতাবৃত্তি, জুয়া, মাদকের মতো ব্যবসা থেকে কোটি কোটি টাকা আয় করেছিলেন।
অবৈধ মদ, চোরাচালান সবই তার নির্দেশে হয়েছে। কোনো একটি ব্যবসায় লেগে থাকা দাউদের স্বভাব ছিল না। পরে রিয়েল এস্টেটের দিকেও তার ব্যবসা সম্প্রসারিত হয়েছে। ভারত, পাকিস্তান থেকে শুরু করে ব্রিটেন, সৌদি আরব সহ অন্যান্য দেশেও তার সম্পত্তি রয়েছে। মুম্বাই রিয়েল এস্টেটে তার একচেটিয়া আধিপত্য ছিল। রিয়েল এস্টেট ব্যবসা থেকে কোটি কোটি টাকা আয় করেছেন দাউদ ইব্রাহিম। দেশের বিভিন্ন স্থানে দাউদের অনেক ফ্ল্যাট, হোটেল, রেস্তোরাঁ রয়েছে। দাউদের অন্যতম দামি গাড়িতে চড়ার শখ রয়েছে। তার কাফেলায় রয়েছে বেশ কিছু বিলাসবহুল গাড়ি। এই তো কিছুদিন আগে দাউদ ইব্রাহিমের বেশ কিছু সম্পত্তি নিলাম করে ভারত সরকার। দাউদের মেয়ে মাখরুক ইব্রাহিম পাকিস্তানের সাবেক ক্রিকেটার জাভেদ মিয়াঁদাদের ছেলেকে বিয়ে করেন। যুক্তরাজ্যে লেখাপড়ার সময় তাদের মধ্যে পরিচয় হয়। দাউদের তিন মেয়ে, যাদের একজন মারিয়া উনিশশো অষ্টআশি সালে মারা যায়। দুই হাজার নয় সালে তিরিশ মার্চ দাউদের ভাই নোরা ঘুমের মধ্যে মারা যায়। এছাড়াও আরেক ভাই আনিস ইব্রাহিমও মুম্বাই হামলার অন্যতম আসামি। তো এই ছিল দাউদ ইব্রাহিমের সংক্ষিপ্ত কাহিনী। তিনি এখন কোথায় অবস্থান করছেন, কি অবস্থায় আছে, বেঁচে আছে না মরে গেছে, সেটা এখন পর্যন্ত কেউ জানে না। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।